এই ব্যর্থতার কয়েকটি উদাহরণ সর্বশেষ যাত্রাবাড়িতে আমরা দেখলাম যে বিভিন্ন জায়গায় স্কুল কলেজের মধ্যে যে সংঘর্ষ, কার্যত সংবাদ সম্মেলন করে ফেসবুকে লাইভ করে তারা যখন এই সংঘর্ষের জায়গাগুলোতে যাচ্ছেন, আমরা দেখলাম সরকার কার্যত নিশ্চুপভাবে কোনো ধরনের কোনো ব্যবস্থা না নিয়ে এই সংঘাতকে বাড়তে দিয়েছে। চট্টগ্রামের আদালতে একজন ব্যক্তিকে প্রকাশ্যে খুন করা হয়েছে, কিন্তু একজন আদালতে যেখানে আইন শৃঙ্খলা বাহিনী রক্ষা থাকার কথা, চিন্ময় গোস্বামী যাকে গ্রেপ্তার করা হয়েছে তাকে যখন এইখানে তোলা হচ্ছে, বলা হচ্ছে তিনি অনেক বড় ষড়যন্ত্রের সাথে যুক্ত। তো যে ব্যক্তি অনেক বড় ষড়যন্ত্রের সাথে যুক্ত তাকে কোর্টে তোলার আগে যে কোর্টের নিরাপত্তা নিশ্চিত করতে হয়, আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে সেই বিষয়ে কোনো পদক্ষেপ নিতে দেখি নাই। তারা আমরা দেখেছি খুন করার পরে এইটাকে কেন্দ্র করে সংঘাতকে নানা রকম ভাবে উস্কে দেওয়ার চেষ্টা ছিল। বাংলাদেশের রাজনৈতিক দলগুলো, ছাত্র সংগঠনগুলো, সমস্ত পক্ষ এই সময়ে কার্যত অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। তারা আমি বলবো যথেষ্ট ধৈর্যের পরিচয় দিয়েছেন এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি তারা কার্যকর পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আমরা আহ্বান জানাই, অবিলম্বে সকল গণঅভ্যুত্থানের সকল পক্ষকে নিয়ে যে রাজনৈতিক ঐক্য করার কথা ছিল সেটিকে আপনারা ত্বরান্বিত করেন, দ্রুততম সময়ে সেই ঐক্যের জায়গায় যান, অথবা এই জাতীয় ঐক্য যদি ভেঙে পড়ে তার সমস্ত দায়ভার আপনাদেরকে নিতে হবে। আজকের এই সমাবেশে আমরা আজকে সংহতি সপ্তাহ পালন করছি। বাংলাদেশের বিরুদ্ধে যে নানা চক্রান্ত ষড়যন্ত্র হচ্ছে তার বিরুদ্ধে জাতীয় ঐক্যকে সংহত করা, সেটি আমাদের আজকের মূল লক্ষ্য। সেই জায়গা থেকে এই জাতীয় ঐক্য সংহতি সপ্তাহ ছাত্র সংগঠনগুলো পালন করছে, সেই জায়গা থেকে আমরা পালন করছি। আপনারা যারা এসেছেন, আপনারা যারা আমাদেরকে শুনছেন, তাদের সকলকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ ছাত্রনেতা সৈকত আরিফকে। সংগ্রামী সাথী বন্ধুগণ, যে আমিও একজন নিজে সনাতন ধর্মের মানুষ, আমিও আমার হৃদয় দিয়ে আমি আমার ধর্মকে পালন করি, লালন করতে চাই, কিন্তু এক করে ফেলা যাবে না এবং ধৈর্য। কিন্তু আমরা যখন দেখি যে যখন একদল আরেক উপর ছুরি চাপাতি রামদা নিয়ে ঝাঁপিয়ে পড়ে, প্রকাশ্য দিবালোকে একজন আরেকজনকে হত্যা করে, তখনই বুঝতে হবে যে এখানে হিন্দু নাই, এখানে তাদের দোসররাই তাদের যে কাঙ্ক্ষিত লক্ষ্য, সেই কাঙ্ক্ষিত লক্ষ্য পূরণের জন্য এখনো পর্যন্ত নানা রকম অপচেষ্টা পা পা দিয়ে হেঁটে যাওয়া হচ্ছে। আমরা এই ঘটনার নিন্দা জানাই। এই সকল ঘটনার মধ্য দিয়ে শুধুমাত্র বিদ্বেষ করা হচ্ছে, বিদ্বেষের তৈরি বাংলাদেশের বন্ধু। তাই বন্ধু হয়ে আমরা বন্ধুর পাশে দাঁড়াবো। আমাদের।
এবং জনসাধারণের প্রতি আহ্বান জানাই। বন্ধুগণ, আমাদের সংহতি যাত্রার এ পর্যায়ে আজকের এই সংহতি যাত্রার সভাপতি ছাত্রনেতা মশিউর রহমান খান রিচার্ড বক্তব্য রাখবেন। মশিউর রহমান খান রিচার্ড।
এই সংহতি যাত্রায় যে সকল শিক্ষার্থী প্রতিনিধি উপস্থিত হয়েছেন, রক্তিম শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুগণ, হয়েছি আমরা নতুন করে আমরা ছাত্র জনতা পরিষ্কার করে দীর্ঘ একটি ফ্যাসিবাদী যাত্রা, যে যাত্রায় গত বাহান্ন বছরে বাংলাদেশে তার ফলে শেখ হাসিনার নেতৃত্বে আমরা গত পনেরো বছর একটি ফ্যাসিবাদী দুঃশাসন দেখে মানুষের জীবনকে নাবিশ্বাস পরিস্থিতি তৈরি করা হয়েছিল। শেখ হাসিনার এই ফ্যাসিবাদী শাসনের সবচেয়ে বড় সহায়ক শক্তি ছিল ওই ভারতের মোদী রাষ্ট্র, কিংবা তার আগে যারাই ভারত রাষ্ট্রের নির্ধারক ছিল তারা। হাসিনা পালিয়ে গেলেন, তখন তিনি তার আশ্রিত এত বছর ধরে যারা তাকে অবৈধ ভাবে জনগণের, আজকে আমরা দেশের জনগণ, আজকে দেশের সরকার বারবার ভারত রাষ্ট্রের কাছে বলা সত্ত্বেও তারা ওই খুনি ফ্যাসিস্ট হাসিনাকে আশ্রয় দিয়ে তারা তাদের অবস্থানকে পরিষ্কার করেছে। শেখ হাসিনা এবং তাদের পতিত দোসররা যারা এই দেশে আমলাতন্ত্রে।